দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পবিত্র মাহে রমজান উপলক্ষে দীপ্ত টিভির বিশেষ আয়োজন কাজী ফার্মস কিচেন নিবেদিত সহজ ইফতারে। আপনাদের সাথে আছি আমি মরিয়ম হোসেন নূপুর। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সিসেমি সিরাচা চিকেন উইংস উইথ মাশরুম রাইস। এই রেসিপিটি তৈরি করতে আমার লাগছে কাজী ফার্মস কিচেনের ক্রিস্পি চিকেন উইংস, আরও লাগছে কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ। রেসিপিতে আরও লাগছে চিনি গুঁড়া চাল সিদ্ধ করে নেওয়া 2 কাপ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সিরাচা, রসুন কুচি, পেঁয়াজ কলি কুচি, কর্নফ্লাওয়ার স্লারি, ভাজার জন্য তেল, লবণ, লাগছে মধু, তিল, মাশরুম কুচি, বাটার, ধনেপাতা কুচি এবং কালো গোলমরিচ গুঁড়ো। রেসিপির শুরুতে আমি চুলাতে তেল গরম করতে দিচ্ছি। তেল গরম হতে হতে আমি আর একটা প্যান গরম করতে দিয়ে দিচ্ছি। কাজী ফার্মস কিচেনের ক্রিস্পি চিকেন উইংসগুলো ভাজার জন্য প্যাকেট থেকে বের করে নিচ্ছি। কাজী ফার্মস কিচেনের যে কোনো প্রোডাক্ট কিন্তু ক্ষতিকারক প্রিজারভেটিভ মুক্ত এবং কাজী ফার্মস কিচেন তাদের কোনো প্রোডাক্টে কিন্তু টেস্টিং সল্ট ব্যবহার করে না। এছাড়াও যেই চিকেনগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিডিউ মুক্ত। তেলটা গরম হতে হতে দর্শক আমি প্যানে একটু বাটার দিয়ে নিচ্ছি। দর্শক, আমার তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। এদিকে আমার বাটারও কিন্তু মেল্ট হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হতে হতে আমি চিকেন উইংসগুলোকে উল্টে দিচ্ছি। আমার পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব কাজী ফার্মস কিচেনের টমেটো কেচাপ। এখানে 1/4 কাপ সিরাচা রয়েছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। যেহেতু আমার বাটারে লবণ রয়েছে, সসে একটু লবণ আছে, আমি খুব সামান্য একটু লবণ এতে যোগ করে দিচ্ছি। চিকেন উইংসগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আমি এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার স্লারি। কর্নফ্লাওয়ার স্লারিটা আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 1/4 কাপ পানিতে গুলিয়ে নিয়েছি। আমি এর সাথে চিকেন উইংসগুলো যোগ করে দিচ্ছি।
খুব ভালো মতো চিকেন উইংসের গায়ে সসটাকে মাখিয়ে নিতে হবে। আমার চিকেন উইংসটা কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। নামানোর আগে আমি এর মধ্যে পেঁয়াজ কলি কুচি দিচ্ছি, দিচ্ছি ধনেপাতা কুচি, তিল এবং দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মধু। ব্যাস, আমার এটি তৈরি হয়ে গেছে। মাশরুম রাইসটি তৈরি করে নিচ্ছি। বাটার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। দর্শক, আমার বাটার মেল্ট হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ এবং একই সাথে আমি দিয়ে দেব মাশরুম। মাশরুম দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এতে আমি লবণ যোগ করে দেব। দিয়ে দিব কালো গোলমরিচ গুঁড়ো। দর্শক, আমি এখানে চিনি গুঁড়ো চাল সিদ্ধ করে রেখেছি এবং সামান্য একটু তেল আমি এখানে ছড়িয়ে রেখেছি যাতে রাইসগুলো ঝরঝরা থাকে। চালটা সেদ্ধ সময় আমি লবণ দিয়ে নিয়েছিলাম। চালের সাথে মাশরুমগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি সামান্য একটু পেঁয়াজ কলি কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার মাশরুম রাইস রেডি। মাশরুম রাইসটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এবারে মাঝখানে চিকেন উইংসগুলো দিয়ে দিচ্ছি। আমি উপর দিয়ে আর একটু তিল ছড়িয়ে দিচ্ছি। আমি সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দর্শক, দেখলেন তো কিভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল সিসেমি সিরাচা চিকেন উইংস উইথ মাশরুম রাইস। দর্শক, এরকমই মজার কোনো রেসিপি নিয়ে আবারও আগামীকাল আপনাদের সামনে চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।